আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে ইরেকটাইল ডিসফাংশন তথা লিঙ্গোত্থান সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ঔষধ রয়েছে এবং একই সাথে ন্যাচারালি কিভাবে ইরেকটাইল ডিসফাংশন তথা লিঙ্গোত্থান সমস্যা থেকে সুস্থতা লাভ করা সম্ভব, আমি এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো। এবং আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই যদি আপনারা ইরেকটাইল ডিসফাংশন তথা লিঙ্গোত্থান সমস্যায় জর্জরিত হয়ে থাকেন বা অসুস্থ হয়ে থাকেন, তাহলে আমার এই লেকচার শোনার মাধ্যমে আপনার অনেক উপকৃত হবেন এবং একই সাথে আপনার ইরেকটাইল ডিসফাংশন এবং লিঙ্গোত্থান সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার প্রথমে আমি আপনাদেরকে যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের মূল যে সমস্যা সেটা হচ্ছে অ্যাভয়েড স্ট্রেস, অর্থাৎ চাপ থাকার কারণেই অনেক রোগীর এই সমস্যা হয়ে থাকে। অর্থাৎ সে মানসিক চাপ, ভয়, দুশ্চিন্তা, হতাশা, তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এই যে সমস্যাগুলো, অর্থাৎ মানসিক যে তার মধ্যে একটা প্রেশার চলতেছে, এই সমস্যার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে রোগীরা আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও এই রোগীগুলো করে কি, এই রোগীগুলো আবার ওয়ান টাইম জাতীয় যে ওষুধগুলো রয়েছে এগুলো হার্মফুল ঔষধগুলো তারা আবার কিনে কিনে নিজে নিজে সেবন করে। তো এগুলো আবার দ্বিতীয় একটা স্টেপ, এতে আরও রোগী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং চিরস্থায়ীভাবে সে আস্তে আস্তে যৌন দুর্বলতার দিকে চলে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রথম যে কাজ সেটা হচ্ছে অ্যাভয়েড স্ট্রেস, আপনি চাপমুক্ত থাকুন, রিল্যাক্স থাকুন, স্বাভাবিক থাকুন। দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটা হচ্ছে আপনি ডেইলি কমপক্ষে 1 ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করুন। বিশেষ করে আমি আপনাদেরকে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটা থেকে আপনি এই ভিডিওটা দেখে দেখে আপনি এই ব্যায়ামগুলো 10 মিনিট করুন। এরপরে push up, dumbbelling, chin up, দৌড়, তারপরে হচ্ছে ডাউন সহ অন্যান্য যে ফিজিক্যাল এক্সারসাইজ রয়েছে এই ফিজিক্যাল এক্সারসাইজগুলো ডেইলি আপনি করুন। এটি আপনার এই ফিজিক্যাল এক্সারসাইজগুলো আপনাকে দারুণভাবে উপকৃত করবে এবং আপনার সুস্থতার পথে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এরপরে যে 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে লাইফস্টাইল। প্রিয় বন্ধুরা, অনেকে আসলে লাইফস্টাইল ঠিক না, মানে অর্থাৎ তার খাওয়া দাওয়া, ঘুম এগুলোর কোনো সময় মতো হয় না, অর্থাৎ সে সময় মতো খায় না, সময় মতো ঘুমায় না, মন চায় খায়, মন চায় ঘুমায়, হ্যাঁ, অর্থাৎ তার যে ডিসিপ্লিন অনুযায়ী তার লাইফ স্টাইলটা পরিচালনা করা দরকার সে অনুযায়ী সে করতেছে না। তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। 4 নম্বর বিষয় সেটা হচ্ছে সুস্থ সুন্দর হাই প্রোটিন ডায়েট খাবার সমূহ আপনাকে প্রচুর পরিমাণে খেতে হবে। এই খাবারগুলোর মধ্যে রয়েছে শুকনো কিশমিশ, গরুর গোস্ত, তারপরে সিজনাল শাক সবজি, সিজনাল ফ্রুটস, অর্থাৎ আমাদের দেশে উৎপাদিত যে সকল শাকসবজি রয়েছে, আবার দেশে উৎপাদিত যে সকল ফ্রুটস রয়েছে, এই সবগুলোর দিকে আমাদের মনোযোগী হওয়া দরকার। এবং একটা বিষয় খেয়াল করা দরকার, এইগুলো অবশ্যই যেন ফরমালিন মুক্ত হয় এবং কেমিক্যাল মুক্ত হয়, অর্থাৎ যেগুলো নন প্রসেসিং ফুড, বিশেষ করে ন্যাচারাল যে সকল খাবার, যেমন দেশে উৎপাদিত শাক সবজি, সবুজ শাক সবজি, ফ্রুটস, তারপরে দেশি মুরগি, দেশি এই যে দেশি কবুতর, এগুলো অর্থাৎ দেশে উৎপাদিত এবং কোনো ধরনের নন প্রসেসিং ফুডস, অর্থাৎ কোনো ধরনের কেমিক্যাল রিয়েকশনের প্রভাব নেই, কোনো ধরনের ফরমালিনের প্রভাব নেই, অথবা কোনো ধরনের এই সকল খাবারগুলো ন্যাচারাল খাবারগুলো বেশি করে খেতে হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে বেশ কয়েকটি ওষুধ রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে দেখুন। সবার প্রথমে যে ওষুধটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ডামিয়ানা মাদার টিংচার ইরেকটাইল ডিসফাংশনের জন্য খুবই ভালো একটি মেডিসিন। 2 নম্বর যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে জিংসিং। এটা ডাক্তার ওয়েলমার শোয়েবের প্যানাক্স জিংসিং নামেই অভিহিত করা হয়। এই জিংসিং সাধারণত অনেকেই আপনারা পান না, আমাদের কাছে স্টকে রয়েছে। এবং একই সাথে এই প্যানাক্স জিংসিং আপনার শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা তৎসহ যদি আপনার আসলেই ফিজিক্যাল উইকনেস থাকে এবং শারীরিক উইকনেস থাকে, এটি খুবই ভালো কাজ করে এবং একই সাথে এটা ইরেকটাইল ডিসফাংশনের জন্য খুবই ভালো কাজ করে। এরপরে দেখুন ওহিমবেনাম 3X। প্রিয় বন্ধুরা, ওহিমবেনাম 3X বীর্য স্পামকে গাঢ় করে, এছাড়া এটি স্পামের পরিমাণ বৃদ্ধি করে, স্পামকে গাঢ় করে, স্পাম কাউন্ট বৃদ্ধি করে, স্পাম উৎপাদিত করার জন্য অনেক ভালো কাজ করে এবং যৌন দুর্বলতার জন্য খুব ভালো কাজ করে, একই সাথে ইরেকটাইল ডিসফাংশনের জন্য খুব ভালো কাজ করে। এরপরে আপনারা ভিডিওতে একটু ভালো করে খেয়াল করে দেখুন। প্রথমে রয়েছে R41। প্রিয় বন্ধুরা, R41 হোমিওপ্যাথিতে একটি খুবই ভালো একটা প্রোডাক্ট, বিশেষ করে যৌন দুর্বলতা এবং ইরেকটাইল ডিসফাংশনের জন্য। এরপরে রয়েছে ডামিয়ানা প্লান্ট। প্রিয় বন্ধুরা, ডামিয়ানা প্লান্ট হোমিওপ্যাথিতে অসাধারণ একটি মেডিসিন, বিশেষ করে যৌন দুর্বলতার জন্য এবং একই সাথে ইরেকটাইল ডিসফাংশনের জন্য। এরপরে রয়েছে ডামিয়ানা কমপ্লেক্স। এই ডামিয়ানা কমপ্লেক্স হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির এই ওষুধটি খুবই ভালো কাজ করে। তো প্রিয় বন্ধুরা, এই যে 6টা ওষুধ বললাম, অবশ্যই এই 6টা ওষুধের সাথে আপনাকে একটি শক্তিকৃত ওষুধ খেতে হবে। প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলো সেবনের পূর্বে অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন, সেবনবিধি জেনে নিন এবং অবশ্যই নিজে নিজে ওষুধ সেবন করবেন না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।